আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম। আজকে যারা মেইন গেটের এক্সট্রা সিকিউরিটি লক সহ দরজা কালেকশন খুঁজতেছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে একটা ধারণা পেয়ে যাবেন আপনারা কোন লকটা ব্যবহার করলে আপনাদের জন্য ভালো হবে এবং রিজনেবল প্রাইসে আপনারা পাইকারি নিতে পারবেন। আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেল নিজস্ব। আপনারা চাইলে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে মাল কিনতে পারবেন, চাইলে সরাসরি দোকানও আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা বিবাড়িয়া হার্ডওয়্যার টঙ্গীতে, আপনার আবদুল্লাপুরের পরেই টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানের সাথে। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকে কথা না বাড়িয়ে আমাদের দরজার যা যা আপনাদের লাগবে সবকিছু ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। মেইন গেটের লক, বেডরুমের লক সবকিছুই আছে। তো আমাদের এখানে প্রচুর লকের কালেকশন চলে আসছে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা স্পেশালি আপনার যাদের বাজেট আপনার মেন গেটের জন্য তিন থেকে চার হাজারের ভিতরে এক্সট্রা সিকিউরিটি লক সহ, আপনার ভিডিওটা না টেনে দেখবেন। আর আরও যারা আরও ভালো চান, তিন থেকে চার হাজারের উপরে যদি আরও ভালো নেন তখন আরও ভালো মজবুত হবে, ওইগুলো আছে আমাদের কাছে। তো আমাদের প্রচুর লকের কালেকশন আরও চার হাজার উপরে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার অ্যাভেলেবেল কালেকশন আছে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদের কিছু একটা ধারণা দিয়ে থাকি লকের, আজকে ভিডিওটা না টেনে দেখবেন। এবং আপনার চাইলে বাংলাদেশের সকল প্রান্ত থেকে কুরিয়ার নিতে পারবেন। আমাদেরকে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে। আপনাদের গ্রামের বাড়িতে মাল চলে যাওয়ার পরে মাল খুলে দেখে তারপরে আপনার বাদ বাকি টাকা পরিশোধ করতে পারবেন। তো আমাদের কাছে প্রত্যেকটা লকেরই মানে আমাদের যে লকগুলো দেখবেন সবগুলোই একই মডেলের, আমরা দুইটা তিনটা কোয়ালিটি রাখি। মানে কোয়ালিটি বলতে এই মেশিনটা আপনার এটা হচ্ছে এসএস এর আছে। আপনি যদি লোহা নিতে চান, যেমন এই এটা মেশিনটা হচ্ছে লোহার মেশিন, ঠিক আছে, তখন আপনার দামগুলা ওঠানামা করে। দেখছেন ভাই, অন্য দোকানে দাম আপনার দুই তিনশো টাকা কম পাওয়া যায়, আপনাদের এখানে বেশি কেন? এখানে পার্থক্য হচ্ছে মেশিনটা যখন আপনার অরিজিনাল এসএস এর নেবেন তখন আপনার দামটা বেশি হবে এবং লং টাইম ইউজ করতে পারবেন। আর আরেকটা পরামর্শ হচ্ছে কি, যারা আপনার মেন গেটে আপনার এই এক্সট্রা সিকিউরিটি লকটা ব্যবহার করার কারণে লকটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। মানে আপনার যখন বারবারই চাবিটা লক আনলক করবেন তখন কিন্তু এই মেশিনের সাথে এটার প্রভাব চাবিটা, তখন এটা লকটা তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যখন আপনার এই একটা এক্সট্রা সিকিউরিটি লক থাকবে তখন আপনার লকটা খুব দ্রুত নষ্ট হবে না। এই জিনিসটা আপনার অনেক ভালো। তো এই লকটার দাম হচ্ছে বর্তমান যেভাবে দেওয়া আছে অরিজিনাল হাইড্রোলিক এসএস এর মেশিন, দেখেন কত সুন্দর একটা লক। এই লকটার দাম হচ্ছে আপনার অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। লোহার মেশিন দিয়ে যদি নেন ছাব্বিশশো টাকা রাখা যাবে। আর মেশিন যদি আরো ভালো নেন আরো মানে দাম আরো বাড়বে। তো এটার বর্তমান দাম হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে আপনার রাখতে পারেন। যদি এই মডেলটা অ্যাভেলেবেল থাকে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো এটার ভিতরে আপনার কালার আছে আরো অ্যান্টিক কালার, এটা এক্সট্রা সিকিউরিটি লক আছে, প্লাস চাবি আছে ভিতরের পাশে। আর এটা হচ্ছে বাইরের অংশে আপনার চাবিটা লক আনলক করতে পারবেন। অ্যান্টিক কালার খুবই সুন্দর এবং এই ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার ফিনিশিং দিছে, ডিজাইন করা আছে। এটার দাম হচ্ছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। আর আমরা পাইকারি যেহেতু দোকানদার, অন্য জায়গায় হয়তো বা সেম মালগুলো একটু বেশি বিক্রি হয়, আমাদের সেল বেশি হয়, এজন্য আমরা অল্প লাভে সেল করে দিই। আর এটা হচ্ছে, এটা এই কালারটা হচ্ছে বিএনজিপি কালার, এই যে এক্সট্রা সিকিউরিটি লক এবং চাবি lock and double layer system আছে। এই চারটা পাঁচটা টোটাল বুলেট বের হবে। এর ভিতরে যদি মেশিন যদি আরো হেভি নিতে চান তখন আরো দাম বাড়বে এবং মজবুত হবে। আমরা আপনাদেরকে বলে দেবো যে ভাই এই মেশিন যদি নিতে চান এই দাম, আর যদি বলেন আরো ভালো লাগবে চান ভাই আমার মডেল এটা দরকার, তখন আমরা আপনাদেরকে পরামর্শ বা আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা দিতে পারবো। এটার দাম হচ্ছে অনলি তিন হাজার একশো টাকা। তিন হাজার একশো টাকা বর্তমান যেভাবে দেওয়া আছে। লোহার মেশিন দিয়ে নিলে দাম আরো কমে যাবে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এই যে একটা লক, এটা হচ্ছে আপনার এই যে মেশিনটা আমি বললাম আপনাকে, এটা হচ্ছে লোহার মেশিন। এর ভিতরে এসএস এর মেশিনও দেওয়া যাবে। আমরা জাস্ট পার্থক্য দেখানোর জন্য কিছু মাল আমরা লোহার মেশিন দিয়ে সেট আপ করে রাখি। যাদের দরকার এসএস এসএস দেওয়া যাবে, যাদের একটু কম বাজেটে দরকার আপনার সিকিউরিটি সহ লোহার মেশিন দিয়ে নিতে পারবেন। এই লকটার দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা। হ্যাঁ, এই লকটার দাম অনলি পঁচিশশো টাকা। এটা রুমের বাইরের পাশের অংশ, আর ভিতরের পাশের অংশ হচ্ছে আপনার নব। আবার যদি এসএস এর মেশিন দিয়ে নিতে চান আপনার ছাব্বিশশো টাকা আছে, আপনার আঠাইশশো টাকাও আছে। এর মধ্যে কালার আছে মোট আপনার তিনটা চারটা কালার আছে, নিতে পারবেন। এই একটা লক দেখেন, এটা হচ্ছে আপনার, এটাও সেম সিকিউরিটি। আজকাল ভিডিওটাই সম্পূর্ণ আপনার এক্সট্রা সিকিউরিটি লক সহজেই লক মেইন গেটের জন্য। ওই যে বললাম যে এই লকটা থাকার কারণে লকটা খুব দ্রুত নষ্ট হবে না। আপনারা যদি দামের ভিতর নিতে চান, দেখা গেছে আরো দামিগুলো, তখন এটা আরো লংজিভিটি হবে। এই পাশেও আছে, ওইগুলো আপনারা হয়তো বা আমাদেরকে যখন বলবেন যে হোসেন ভাই আমাকে পাঁচ হাজারের উপরে ছয় হাজার সাত হাজার টাকার ভিতরে আমার লক দেখান, তখন আমরা ওই পাশের যে লকগুলো ওইগুলো আপনাদেরকে প্রিফার করবো। আর যাদের বাজেট রিজনেবল তিন থেকে চার এরকম রেজেট, তাহলে ভাই যেরকম বাজেট হবে আপনি এরকমই মাল পাবেন। আপনাকে আমি তিন হাজার টাকা চার হাজার টাকার মাল দিয়ে আপনাকে ছয় হাজার সাত হাজার টাকা সার্ভিস পাবেন না। এটা আমাদের ভিডিও সবসময় বলি, কারণ একটা মালের টাকার ওজন যতটুকু বেশি হবে আপনার মালের কোয়ালিটি তত ভালো হবে। তো এটার দাম হচ্ছে আপনার তিন হাজার একশো টাকা এস এস এর মেশিন দেওয়া যদি নেন, আর লোহার মেশিন দিয়ে নিলে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আপনার এই যে এই মালেরই সেম কালার, এটা আরেকটা কালার আছে, চারটা কালার টোটাল। তো এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, চাবি ব্যবহার করতে পারবেন। এটার দাম হচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমাদের যেহেতু পাইকারি দোকান, হয়তো অনেক সময় ভিডিওগুলো করার পরে এই মডেলগুলো শেষ হয়ে যায়, আপনি মন খারাপ করবেন না। নতুন নতুন আপডেট যখন আসবে আপনাদের বাজেটের একটা আইডিয়া দিবেন যে হোসেন ভাই আমাকে মেইন গেটের জন্য এই এই বাজেটে কিছু লকের ছবি দেখেন, তখন আমাদের নতুন যে কালেকশনগুলো আসছে ওইগুলো আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো, তখন আপনারা ওইভাবে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট আপনি আপনার বাজেট কেমনের ভিতরে নিতে চান ওইটা আমাদেরকে শেয়ার করলেই হবে, ওইভাবে আপনাকে মাল দিব। যারা আপনার মেইন গেটের এই লকটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এর ভিতরে আমাদের কাছে চারটা কোয়ালিটি আছে, মানে একই ডিজাইনের চারটা কোম্পানি চারটা কোয়ালিটি। তো সেম ডিজাইন এটার দাম হচ্ছে অনলি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই সেম ডিজাইনের আমাদের কাছে পাঁচ ছয় হাজার টাকা দামেরও আছে। আমরা কিন্তু আপনাকে সবকিছু ডিটেলস বলে দিব এবং প্রয়োজন আপনাকে ওজন দিয়ে দিব। এই মালটা আমরা পাইকারি বিক্রি করতেছি আপনার তিন হাজার চারশো টাকা। এটা যদি অন্য দোকানে পাঁচ হাজার টাকা দাম চায়, হয়তো আপনার পার্থক্য বুঝবেন না। আমরা ডিটেলস আপনাকে বলে দিব, ওটার ওজন আরো বেশি হবে, ঠিক আছে। এটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটির, দেখতে আপনার খুব সুন্দর, কিন্তু এটা কোয়ালিটিটা একটু মিডিয়াম। আমি যদি আপনাকে না বলি আপনি কিছুই বুঝবেন না যে এটা আসলে কি পাঁচ হাজার টাকার কিনা। আমরা আপনাকে ওজন দেওয়ার প্রয়োজনে সবকিছু ডিটেলস বলে দেবো। এটা এক্সট্রা সিকিউরিটি লক পাবেন, চাবি পাবেন, এটাতে কালার আছে আপনার, এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। এগুলো হচ্ছে তিন হাজার চারশো টাকা করে। এগুলোর ভিতরে যদি লোহার মেশিন দিয়ে আনেন তাহলে হবে আপনার একত্রিশশো টাকা, ঠিক আছে, একত্রিশশো টাকা। এই সেম ডিজাইনে আরো হেভিও আছে আমাদের কাছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। তো এই যে একটা লক দেখতেছেন, এই লকটা আপনার তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। কত সুন্দর একটা লক। আবার দেখেন, রাগ করিয়ে না, আপনারা সবকিছু বলে দিই, আমাদের যেহেতু পাইকারি। এই দেখেন সেম মালই, এই যে লকটার দাম আপনার পাঁচ হাজার টাকা, ঠিক আছে। কারণ আমি যদি আপনাকে না বলি খুলে, আমাদের তো যেহেতু অনলাইনের ভিডিও করি সবসময় আলহামদুলিল্লাহ, ডিটেলস আপনাদের সবকিছু খুলে বলে দেবো, হ্যাঁ, তখন আপনি বুঝে শুনে নিতে পারবেন, মানে খোলা মেলা আপনার পাইকারি ব্যবসা। আর আর একটা জিনিস, এই যে লকটা, এই লকটা দেখেন দেখতে কিন্তু প্রাইস সেম, ঠিক আছে, প্রাইস সেম, কিন্তু এই লকটার দাম চার হাজার পাঁচশো টাকা। এটা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কতটুকু হেভি। এটার চেয়ে প্রায় দেড় কেজি ওজন বেশি হবে, কিন্তু দেখতে প্রায় সেম ভিডিওর মধ্যে। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তো ইনশাআল্লাহ আপনারা যারা আরো ভালো দেখতে দেখতে চান, লক দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনাদের আপনাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে শেয়ার করবেন যে হোসেন ভাই আমাকে মেইন গেটের লকের ছবি দেখান, অথবা আপনার যে বেডরুমের লক, হয়তো বা এক ভিডিও তো দেখানো যায় না, বেডরুমের লক চাচ্ছেন, এই যে দেখেন অনেক বেডরুমের লকের কালেকশন আছে, যে কোনো রেঞ্জের আপনি আমাদেরকে শেয়ার করতে পারেন। এক হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে ষাট হাজার টাকা দামের পর্যন্ত লক আছে অ্যাভেলেবেল। তো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আপনারা যোগাযোগ করবেন। আর যদি কোনো আমাদের প্রতি অভিযোগ থাকে আমাদের কমেন্ট করে জানাই দিবেন বা সরাসরি ফোনও দিতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তে মাল ডেলিভারি দিয়ে থাকি দীর্ঘদিন যাবত, তারপর অনেক সময় ভুল হয়ে যায়। আপনারা যারা মাল নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি যোগাযোগ করবেন, ফোন কলের মাধ্যমে কথা বলে তারপরে যদি মনে হয় যে না এখান থেকে নেওয়া যায়, তখন আমাদের সাথে শেয়ার যোগাযোগ করলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মাল আমরা ডেলিভারি দিতে পারবো হোম ডেলিভারিতে। আপনার গ্রামের বাড়িতে মাল চলে যাবে, জাস্ট আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই হবে। বাকি টাকা আপনার মাল বাড়িতে পৌঁছানোর পরে মাল খুলে দেখবেন, দেখার পরে আমাদের দেখা গেছে আপনার এই মালটা চাইছেন, আমি আপনাকে এই মালটা না দিয়ে দেখা গেছে এইটা দিয়ে দিলাম ভুল ভেজাল করে, আপনার মাল রিসিভ করবেন না, মাল ফেরত দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার মাল খোলার অপশন আছে, ইনশাআল্লাহ খোলা দেখে নিতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আপনারা যারা সরাসরি আমাদের কাছে আসতে চান, হ্যাঁ ইনশাআল্লাহ যে কোনো সময় আমাদের কাছে আসবেন, শুক্রবার ছাড়া আমাদের সব দিন খোলা আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন। তো তারপরে দরজার দেখেন কত কালেকশন আমাদের, কবজার যা যা লাগবে দরজার কবজা সহ সবকিছু আছে, তো ওইগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের পরিচিত যারা আছে ভাই ব্রাদার ওনাদের যদি মাল লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।